ছয় হাজার তিনশো এমএচের ম্যাসিভ ব্যাটারি, যে
অর্থাৎ এটার স্পেশাল বিষয় হচ্ছে ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন,
জি পালস লাইট। এখানে টোটাল সাতটা কালার পাবেন। সাতটা কালারের পাশাপাশি আপনি পাঁচটা কালার নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। না, মাত্র সেভেন পয়েন্ট নাইন ফোর মিলিমিটারের একটা ফোন, যেটা খুবই স্লিম এবং
অনেক স্লিম, একই সাথে ফ্রন্ট এবং ব্যাকে ভিডিও করতে পারবেন।
অবশ্যই
এটা কিন্তু খুবই স্পেশাল। এই যে দেখতে পাচ্ছেন আমি এবং ওই যে ভাইয়া।
তো আমি একটা ফিচার বললাম ভাই, এআইতে কিন্তু আরও অনেক ফিচার আছে।
জি, যেমন
যেমন এটা তো হচ্ছে আপনার A I noise reduction calling system দেওয়া আছে।
এটা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে। আমি এখন বর্তমানে চলে আসছি রিয়েলমির একটা আউটলেট, এবং এটা কিন্তু যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে অবস্থিত। রিয়েলমিতে সদ্য লঞ্চ হওয়া একটা smartphone সম্পর্কে আপনাদেরকে জানাবো, যেটা আপনাদেরকে খুবই অল্প প্রাইজে অনেক কনফিগারেশন প্রোভাইড করতেছে এবং ফোনটার লুকটাও যথেষ্ট সুন্দর, কনফিগারেশন অনেক ভালো। আর এটা সদ্য লঞ্চ হওয়া মডেলটা হচ্ছে Realme Note seventy. তো আকর্ষণীয় লুকে এবং আকর্ষণীয় ফিচারে এই ফোনটা আপনারা আপনার অবস্থানের যে কোনো আউটলেটে, রিয়েলমির যে কোনো আউটলেট থেকে এই ফোনটা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা ভিডিওতে সংযুক্ত রয়েছেন তাদেরকে আজকে দেখাবো মূলত কি কি কনফিগারেশন দিয়ে এই ফোনটা আপনাদের কাছে রিয়েলমি নিয়ে আসলো। আমরা শপে যাব এবং শপে যে ভাইয়া আছে তার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর আমার হাতে হচ্ছে এই ফোনটা, দুইটা ভেরিয়েন্ট এবং দুইটা কালারে কিন্তু পেয়ে যাবেন। আমরা ভিতরে প্রবেশ করবো এবং আপনাদেরকে বিস্তারিত দেখাবো ফোনটাতে আপনারা মূলত কি কি সুযোগ সুবিধা এবং কেমন প্রাইসে পাবেন। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম হৃদয় ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের রিয়েলমিতে নতুন একটা এন্ট্রি সেগমেন্টের ফোন লঞ্চ হয়ে গেল যতটুকু শুনতে পেলাম।
জি
এই ফোনটা সম্পর্কে আপনার কাছে আমি জানতে চাচ্ছি, যারা এই ফোনটা কিনবে কি কি সুযোগ সুবিধা পাবে একটু বলে দিবেন।
হ্যালো রিয়েলমি ফ্যান্স, আসসালামু আলাইকুম। আমি আসছি রিয়েলমির পক্ষ থেকে। আমি আজকে দেখাবো রিয়েলমির একটি এন্ট্রি লেভেলের নতুন ডিভাইস Realme Note seventy.
চমৎকার একটা ফোন, ওকে, দারুণ একটা ফোন।
এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ছয় হাজার তিনশো এমএচের ম্যাসিভ ব্যাটারি, যে
অর্থাৎ এটার স্পেশাল বিষয় হচ্ছে ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাবেন, বিগ ব্যাটারি থাকবে,
জি যেটা দিয়ে আপনি একবার চার্জ দিয়ে টানা দুই দিন ফোন ইউজ করবেন, কোনো চার্জ দেওয়ার প্যারা নেই,
এক চার্জে দুই দিন চলে যাবে।
টানা আপনার নন স্টপ।
ওকে,
প্লাস এছাড়াও আপনি এটাতে ছয় হাজার তিনশো এমএচ ব্যাটারি যেটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনি এক চার্জে দুই দিন তো ইউজ করতে পারবেনই। মনে করেন আপনি ট্যুরে যাচ্ছেন, ট্যুরে গেলে দেখা যাচ্ছে আপনার দুই দিন একটা ভালো একটা ব্যাকআপ লাগে, তো আপনি এই ফোনটা একবার চার্জ দিয়ে টানা দুই দিন নিশ্চিন্তে যা বাসা ট্যুরে যাবেন, এক চার্জে এসে আবার চার্জে দিবেন, মাঝখানে আর কোনো চার্জ দেওয়ার কোনো প্যারা নেই।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণ ব্যাটারি ব্যাকআপ থাকবে আর প্রাইসটাও থাকবে দারুণ প্রাইস।
হ্যাঁ, এন্ট্রি লেভেলের মধ্যে ছয় হাজার তিনশো এমএচের ব্যাটারি কেউ দিতে পারবে না।
জি
প্লাস আপনার কি মনে হচ্ছে ভাই, ছয় হাজার তিনশো এমএচ ব্যাটারি দিছি বলে এই ফোনটা কি পুতার মতো মোটা হবে?
না, অনেক স্লিম,
না, মাত্র সেভেন পয়েন্ট নাইন ফোর মিলিমিটারের একটা ফোন, যেটা খুবই স্লিম এবং অনেক লাইট ওয়েট, যেটা আপনার হ্যান্ডফিলকে আরও স্মুথ করবে এবং ক্যারিংটাও আপনার অনেক সুবিধা হবে।
হাতে নিলে বোঝাই যায় না এটাতে ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ
হাতে নিলে মনে হয় পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এরকম।
আর এছাড়াও আপনি ব্যাটারির পাশাপাশি আপনি এই ফোনটা দেখতেছেন, ডিজাইনটা অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর,
হ্যাঁ, পালস লাইট, এখানে টোটাল সাতটা কালার পাবেন। সাতটা কালারের পাশাপাশি আপনি পাঁচটা কালার নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে কালার চেঞ্জ করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং আপনি দেখা যাচ্ছে অনেক সময় আমাদের কল আসে, নোটিফিকেশন আসে, আমাদের ফোন এভাবে রাখা থাকে, আমরা বুঝতে পারি না যে আমাদের কল আসলো, নোটিফিকেশন আসলো, বুঝতে পারি না। বাট এটাতে আপনার incoming call, notification, message, battery low সব কিছু আপনি এই পালস লাইটের মাধ্যমে খুব সহজেই বুঝতে পারবেন। যার কারণে আপনার দুশ্চিন্তায় ভুগতে হবে না যে আমার ফোনটা রাখা আছে, কল আসলো না, মেসেজ আসলো না, নোটিফিকেশন আসলো, আমি বুঝতে পারলাম না। এটা নিয়ে আপনার আর টেনশন করতে হবে না। এছাড়া হ্যাঁ, স্পেশাল এন্ট্রি লেভেলের মধ্যে আমরা এই ফোনে এরকম আরেকটা ফিচার দিচ্ছি যেটা কোনো ব্র্যান্ড দিতে পারবে না, যেটা হচ্ছে আপনার এটার মধ্যে এআই ফিচার পেয়ে যাবেন।
আর কি কি স্পেশাল বিষয় থাকবে ভাইয়া এটার পাশাপাশি? যেমন?
এআই ফিচার্সের সকল ফাংশন পেয়ে যাচ্ছেন। যেমন আমি আপনাকে একটার কথা বলি, এটাতে হচ্ছে আপনার এআই ইরেজার অপশন পাবেন, যেটা দিয়ে দেখা যাচ্ছে আপনি কোথাও গেলেন, ট্যুরে গেলেন, সাপোজ আপনার তো ট্যুরে যাওয়ার জন্য আমরা ব্যাটারি দিচ্ছি, দিচ্ছি না ভাই?
অবশ্যই
আচ্ছা, এখন ব্যাটারির সাথে সাথে আমরা ক্যামেরার মধ্যেও কিছু ভালো ফাংশন দিচ্ছি, যেমন এআই ফিচারের কথা আমি বললাম। সাপোজ আপনি ট্যুরে যে একটা ছবি তুললেন, খুব ভালো হয়েছে ছবিটা, বাট পিছনে এমন কিছু চলে আসছে যার কারণে আপনি ছবিটা ই করতে পারতেছেন না, পোস্ট করতে পারতেছেন না। বাট আমাদের এটার মধ্যে এআই ইরেজার অপশন থাকার মাধ্যমে আপনার যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যারা থাকবে তাদেরকে আপনি কেটে সুন্দর করে রিমুভ করে দিতে পারবেন, যেটা এন্ট্রি লেভেলের মধ্যে কোনো ফোনে এই এআই ফিচারটা নেই, যেটা আমরা দিচ্ছি একমাত্র Realme Note seventy এই ফোনটিতে একমাত্র।
একমাত্র। এবং সব থেকে মজার বিষয় বিষয় হচ্ছে আপনি একই সাথে ফ্রন্ট এবং ব্যাকে ভিডিও করতে পারবেন।
অবশ্যই।
এটা কিন্তু খুবই স্পেশাল। এই যে দেখতে পাচ্ছেন আমি এবং ওই যে ভাইয়া, মানে ফিফটি ফিফটি ভাগে ভাগে বিভক্ত হয়ে আছি। আপনারা চাইলে যারা ব্লগ করেন, কন্টেন্ট ক্রিয়েশন করেন আমাদের মতো, হ্যাঁ
বা ফ্যামিলি নিয়েও কোথাও ঘুরতে গেছেন, দেখা যাচ্ছে আমরা ভিডিও করি, ভিডিও করে ক্যামেরা এভাবে নিজে দিয়ে ঘুরাইলে দেখা যাচ্ছে ক্যামেরাটা ভিডিওটা নষ্ট হয়ে যায়।
জি
বাট এটাতে আপনার এই প্রবলেমটা ফেস করতে হবে না, আপনি খুব সুন্দর করে ভিডিও করতে পারবেন।
ওকে জি,
তো আমি একটা ফিচার বললাম ভাই, এআইতে কিন্তু আরও অনেক ফিচার আছে।
যেমন
যেমন এটাতে হচ্ছে আপনার A I noise reduction calling system দেওয়া আছে।
এটার কাজ কি ভাইয়া?
এটার কাজটা হচ্ছে দেখা যাচ্ছে এন্ট্রি লেভেল আমরা আসলে এগুলো চিন্তা ভাবনা করি না, বাট Realme Note seventy ফোনে এই ফিচারটা দিছে। লাইক that আপনি একটা ফোন নিয়ে বাইরে গেছেন, বাইরে গিয়ে আপনি কথা বলতেছেন বা বাজারে আছেন, দেখা যাচ্ছে বাজারে অনেক ক্রাউড থাকে, তো বাইরের শব্দের কারণে আমরা আমার আমি যে যার সাথে কথা বলতেছি সে আমার কথা ক্লিয়ারলি বুঝতেছে না, বারবার হ্যালো হ্যালো বলা লাগে। বাট এই ফোন নিয়ে আপনার এই টেনশন করতে হবে না, কারণ এটাতে ইউজ করা আছে A I noise reduction calling system, যেটা দিয়ে আপনার কথা যার সাথে বলবেন সে একদম ক্লিয়ার এবং নয়েজ ফ্রি কথা শুনতে পারবে আপনি।
অর্থাৎ আপনি যদি কোনো কোলাহলপূর্ণ জায়গায় থাকেন তাহলে নয়েজ রিডাকশন হয়ে আপনি একদম ক্লিয়ারলি শুনতে পারবেন, যেটা স্বাভাবিক থেকে অনেকটা বেটার হবে আর কি।
জি জি রাইট রাইট, বেটার হবে, রাইট।
ওকে, আপনার মানে কথা বুঝতেও সমস্যা হবে না, আপনি যার সাথে কথা বলতেন সেও বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন।
না জি আমিও বুঝতে পারবো, জি রাইট জি।
ওকে, বিষয়টা অনেক সুন্দর। তো আর কি কি থাকবে ভাইয়া?
এআইতে আর কি আছে ভাইয়া?
এআইতে আরও অনেক ফিচার আছে, যার মাধ্যমে আমি তো দুইটার কথা বললাম, আমি আপনাদের সাথে আরেকটার সাথে পরিচয় করিয়ে দিই, যেটা দেখা যাচ্ছে অনেক সময় আমরা ছবি তুলে থাকি, বাট ছবিটা আমাদের মনের মতো হয় না, মনের মতো ক্লিয়ার হয় না, পরিষ্কার হয় না।
জি
এই সমস্যার সমাধানের জন্য এন্ট্রি লেভেলের মধ্যে রিয়েলমি নোট সেভেন্টিতে দিয়েছে এআই ক্লিয়ার ফেস।
আচ্ছা
এই জিনিসটা যদি আপনি সাপোজ একটা ছবি তোলার পর এই জিনিসটা দেন, আপনার ফেস টোনের সাথে যতটুকু ক্লিয়ার ক্লিয়ারিটি দরকার সে অটোমেটিকলি এটা আপনাকে জেনারেট করে খুব সুন্দর এবং ক্রিস্টাল ক্লিয়ার একটি ছবি আপনাকে সামনে উপস্থিত করবে।
আচ্ছা, অর্থাৎ এআই আপনার বাকি কাজটা করে দিবে। ওকে,
ইয়েস, আপনার কোনো কিছু করতে হবে না, কোনো ফিল্টার, কোনো এগুলো এত টেনশন করতে হবে না, সব এআইয়ের কাছে ছেড়ে দেন, যেটা দিচ্ছে মাত্র এন্ট্রি লেভেলের মধ্যে Realme Note seventy.
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আপনি এআই ফিচারে পেয়ে যাবেন ইমেজ ম্যাটিং।
এটার কাজ কি ভাইয়া?
এটাতে হচ্ছে আপনার একটা ছবি থেকে যে কোনো কিছুর সাথে একটা আরেকটা ছবি অ্যাড করে দিতে পারবেন।
অ্যাড করা যাবে।
জি,
এটা কি, এটা অ্যাড করবে কিসের মাধ্যমে? এআই এর মাধ্যমে অ্যাড করবে?
এআই এর মাধ্যমে অ্যাড করবে। জি, সবই হচ্ছে আপনার এআই ফিচার, সবই আপনি পাবেন এন্ট্রি লেভেলের মধ্যে অল্প টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প টাকার ভিতরে, অর্থাৎ এন্টি সেগমেন্টের একটা ফোনে আপনারা এত কিছু পেয়ে যাচ্ছেন, এত এত কিছু, এটাকে ভাবা যায়, অবাক করা বিষয় কিন্তু।
ইয়েস,
হ্যাঁ, এবং চমৎকার দুইটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট।
ভাইয়া কালার দুইটার কি কি নাম ভাইয়া?
দুইটা কালার পাবেন এটার মধ্যে, একটা হচ্ছে বিচ গোল্ড, আরেকটা হচ্ছে আপনার অবসিডিয়ান ব্ল্যাক।
জি আচ্ছা আচ্ছা, আর ভেরিয়েন্ট কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট থাকবে, চার একশো আঠাশ প্লাস চার চৌষট্টি। এটার দুইটা ভেরিয়েন্ট পুরো বাংলাদেশে আপনি পাবেন, যেটা হচ্ছে চার চৌষট্টি, যেটার প্রাইস হচ্ছে চা এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আরেকটা হচ্ছে চার একশো আঠাশ, যেটার প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আজকে থেকেই সমগ্র বাংলাদেশের যে কোনো রিয়েলমির অথরাইজ স্টোরে পাবেন এবং এই ফোনটি নিতে চলে আসুন এখনই রিয়েলমির যে কোনো স্টোরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রিয়েলমির সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।